হ্যালো গাইস, I গেলাম বই আরোগ্য সিটিং এ ব্লগ লই না বহুত দিন বাদে বাইরে ইয়ে তো আর বাইরে মানে ওনারা লই উগা ছোট হাড়ো ভিডিও আহিব। আর ভিডিও পোস্ট দিলে ওনারা হন্দা আফা সিটিং গেদন সিটিং গেদন সিটিং গেত হইতো তাতে বেশি শান্তি লাগে। আচ্ছা, বাসাতুন বাইরে এলাম, বাসাতুন বাইরে না এখন আরা যাই লাবণী বিচর রোড ইবাদি ইবল দি মেইন রোড। তো এই ফাঁসে দিয়ে আর জিন্দি আর দি দেখাই ইন্দি হল দি অনার লাবণী বিচ, ইন্দি ন যাই আর অন্য ভাষা এসছি। এই রেস্টুরেন্টের নাম হল দি অ্যাটলান্টিস। তো এরা আই পৌঁছাইবার পরে আহের দি সাই নাইকের নান দরিয়ে নাত দরি ননামাইলে লাইমতামি নয়। তারপরে বেচারা আর কি করিব, মনে নহইলেও জোর করি আর হাত ধরি এনে নামাইয়ে। নামিবার পরে এবার দুজনে মিলে রেস্টুরেন্টের ভিতরে ঢুকিলাম। যদিও রেস্টুরেন্ট ইয়ানতে ইয়ার আগেও একবার এসেছিলাম, তার খানা বেশি মজা লাগে। তো কিছুদিন আগে ওকে ব্লগ দেখি, ব্লগ এবার দেবার পর ওই যে নারাতে ফেট হরানি উড়ে ভাইরাল হওয়ার দিলে ভাইরাল হওয়ার কিনা ফুরিব, ভাইরাল ব্লগ দিলে ভাইরাল ব্লগর খানা খাওয়া ফুরিব, ইন আর আর ভাইরাস তো ভাইরাস ইন ব্লগার তো করা ফরে। তারপর এবার ভিডিও করে ভিডিও করে ওনারা আশেপাশে দেখাই দিন দিয়ে আর হালতো বইনজ্ঞ বসে দিবে বর বাপ লইয়ে বাপ লইয়ে না মানে মনে করি তো তেরে ভিডিও করে আহে নাই ব্লগার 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 অকল তো ভিডিও করা পরে। তারপর জাহির বাপরে হইতে ইচ্ছা খানা অর্ডার দিয়ে চল একখানা উরুতুন বেড়াই আই, ইতারার ইন্দি বেশি সুন্দর লাগে, উড়ে একবারও ন যায়। তারপর উড়ি সাইড দিয়ে এড়ো বইবার ব্যবস্থা আছে, সেরকম সুন্দর লাগে। তখন আমি জাহির বাপরে হইতে এড়ে দিয়ে রাতিয়া ভালো লাগিব বেশি, রাতিয়া যাতে লাইটিং হবো, এটা হালকা হালকা বাতাস থাকিব বিকালবেলা, সেরকম সুন্দর হবো। এখন রেস্টুরেন্ট যে বানাইয়ে বুদ্ধি আছে এবার তো। তারপরে জাহির বাপা কেতন একে স্টাইল মারি মারি আড়া শুরু করি দেখতে যায় ক্যামেরা ধরকি, শুধু মেই ফকল নয় মরদ ফকল বহুত স্টাইল করে সন খ্যাং করে ফোস দিয়ে না ছবি তুলতে স্যার। হ্যাঁ দেখাইলে গায়ে ছবি তোলানো ফুরিব, বউ লয় তুলো, বউ সারা ছবি তুলো নিন গুণা এ নেই দিন রাত চব্বিশ ঘন্টা স্বপ্ন দেখে দি জাহির বাপা আরোগ্য বিয়া করে ফেলার। এবার হাইলা গায়ে গায়ে ছবি আর ভিডিও দিয়ে না আর রিস্ক লইতো নচায়, এনে দুর্বল হার্টর মানুষ, বকলর হার্ট বেশি দুর্বল তাহে। তারপর নামতে নামতে আর দেখাত দেখাতে স কি সুন্দর তোমার ছবি তুলে দিই। তারা ছবি তুলতে যাতে ছাদত উঠছিলাম, এটা হালকা রোদ দিয়ে ঝাপসা একখান ঘটনা ঘটতে ইয়ান দিয়ে যাহার বাপরে হয়তো তুই আরোগ্য সুন্দর করে ছবি তুলি ধর, ডাইনে যাও বামে যাও বামে যাই ডাইনে যাও, কিন্তু মানুষ এবার আজ ছবি না তুলি ওদের আসমানের ছবি তুলিব, আকাশ বাতাসের ছবি তুলিব। ওই সন আই হরে ক্যামেরায় বেহরা আসমানের মধ্যে তুলি ফেলাইয়ে। তারপর আই চিল্লাত আছে দিয়ে আই হইতে বাম সাইডে যাও, ইন্দির তো তুলিলে সুন্দর হব না, হার হতা হন ওড়াই বেড়ে আসমানের মধ্যে হাত ছবি তোলার হইনে পারি। আচ্ছা তুলি তুলি না আর আবার নিচে নামিলাম, নিচে নামিবার পরে আবার যাই যেতে বসি সেরকম এই স্মুদি আগিয়ে গই। ওই হইলাম দে ব্লগ দেখি এনে গিয়ে ভাইরাল হানার ব্লগ দেখি এনে এই জুস ইবা দেখিলাম, দেখি এনে কিন্তু এটা যে একখান টস হইয়াই আনল জুসের নাম মনত ধরে নে পারে, জুস এবার হনো ছবিও নাই। আচ্ছা আবার ভিডিও এবার তুয়াই তুয়াই বাইর করলাম, তুয়া তুই বাইর করে হয়তো ও ভাইজান আরে তুই জুস ইবা খাবো, ইবা হাবাই বেলাই এসে দি। তারপর দিবার নাম বলে ম্যাঙ্গো স্মুদি। ইয়ার পরে এবার খাইতে খাইতে আই গিয়ে গই আর আর হানা, ওরে হানার প্লেট দেহি মাশাল্লাহ, আর মন দিল একবারে ভরে গিয়ে গই। এড়ে কিন্তু বাতর পরিমাণ সেরকম আছিল। তারপরে আই যিবা এখন দেখাইলাম একখানা আগে বলছিল যে সি ফুড। তারপরে এটা আর লই চিকেনের চিকেন প্লেটার লই, ইনার নাম মনত নাই অবাই, ওনারা ইনে নিজ দায়িত্বে মনত করে লইয়ন। হারণ এলে নামি দামি রেস্টুরেন্ট জিনত মধ্যে খাইতে যাইবেন এন একটা নাম হবো দা হানার লয় নামর লয় বাই হন কিছুর মিল নেই, তাই নামি এনে দিকে মুখস্থ ন করি। তারপরে এটা ভেজিটেবল দেখি না আত্মন আবার জিজ্ঞা যাই এত ভেজিটেবল ইন বেশি ভালো লাগে। জাহির বা ফেন দিয়ে আর গেল দিয়া তাছা হয়তো তোর তো যদি এত ভেজিটেবল খাইতে মনে হয় তোরা রেস্টুরেন্টত আসতে হইয়ে তখন ঘরত বউ বই শাক সবজি যি আনি হাইনে পারো একদিন তুই বুঝতে না, ঘরের কিন্তু তেলত বাজি আর এডর কিন্তু বাটার দি বাজছে। আচ্ছা তারপরে এবার I C ফুডের প্লেটার তো শুরু করিলাম। জাহির বাপের টেস্ট করি হদে ভালো ইয়ে ভালো ইয়ে, কিন্তু আই যাতে টেস্ট করি কি আতুন রাইস বা মুখত দি সেরকম ভালো লাগে মাশাল্লাহ। ইতারা রান্না একবারে মনে করেন যে টেস্টি বা আমার মুখত লাগি থাকিব। তো সি ফুডত মধ্যে একটা কাঁকড়া আছিল, ইসা মাছ আছিল, তারপরে স্কুইড আছিল। আর তো আবার স্কুইড বেশি ভালো লাগে, বাতত মধ্যে দেখি বান্ধা এটা বহুত স্কুইড আছে, এইতিয়া দেখা যার স্কুইড ইন বাসি বাসি হয়তো জাহির বা খাইবার আগতে আহে বেলাই। তারপরে এবার I squid in বাসি বাসি সুন্দর করে খাই বেলাই। হানা দানা লইয়ে না কি ওর মহব্বত, জামাইলাই মহব্বত আরো বহুত কিছু লইয়ে না করা যায়, হানা দানা লইয়ে না বেশি মহব্বত গরন বালা না আর কত করিকম। এবার ইন খাইয়া না হয়তো আর গাই সকলের হই খুব টেস্ট। তারপরে খাইলাম, খাইবার পরে এটা আলুরে কি কি দিয়ে না মেয়োনিসের দিলে দই দিয়ে না কি কি বানাইয়ে, ইনর নামও হন্য পারি তারা কি বিদেশি নাম হয়। আচ্ছা যাই হোক বহু টেস্ট আছিল। তারপরে হাতে আছি হাতে আছি দোনোজনে আল্লাহর নাম লইয়ে না ওই দুইয়ান প্লেটার লইলাম, কিন্তু কিন্তু এটা দেখতে হানার পরিমাণ এত বেশি দোনোজনে মিলে হাইয়ে না শেষ করে না ফেরিগম। তা হাইতে আর ফুয়াশা ফেলাই এসছি, ফুয়াশারা ফেলাই হাইনে ফারি ইতারা এক জায়গাত ক্লাসত দিয়ে না বাই বোন দোনোজনের আর দোনোজন বেড়াইতে বেড়াইতে এটা গিয়ে গিয়ে খাইবার লাই। তারপরে এবার ইসা মাছ লইয়ে না নরার একখানা লোভ দেখায় গাইস। তারপরে এটা আছিল দি কাঁকড়া, খাসা বাজার আইয়ে এই একখান জিনিস হানা শিখিন কিন্তু জিন্দিগিত কোনোদিন না খাই আগে, কিন্তু এটা এবার পরে কাঁকড়া এন মজা লাগে, মজা করে দুজনে খাইলাম। তারপরে আই গিয়ে জাহির বাফর পছন্দর ক্যাপাসিনো, ক্যাপাসিনো আইনার দ্বারা হয় দ্বিতীয় I blogger মানুষ সব তো ভিডিও বেগিং করা ফুরিব, আগে ভিডিও করি তো এবার হয়তো ন দেয়া হয় দ্বিতীয় আগে ভিডিও ক্লিপস লই তারপরে খাইবা, তারপরে খাইয়ে খাই দাই শান্তি হইয়ে। এখন অলদে জাহির বাফর অশান্তি শুরু, যাতে বিলাই গিয়ে গই দেহের দে একুশশো টিয়া ও মারে গুড়া গাড়া স্টক করিয়ে, তারপরেও টিয়া বেশি হইলেও খাইয়ে না শান্তি হইয়ে আনলদে হতা এত বেশি টিয়া ন লাগে, বিল একখানা তো আইবই, বাইরে হাইতে গেলে বলই হাইতে গেলে তারা টিয়া খরচ হইলে তারা তো বেশি কষ্ট লাগে।
এই সন ওনারা হতা ভুল হই না সন যে তার আইজের গে এই সময় কিন্তু সন্ধ্যা হয়ে যার গই, লাইটিং যেতে দিয়ে এই জায়গার সৌন্দর্য অন্যরকম গিয়ে গই। তার নাম যারা উড়া দুরা ব্লগার আছে তারা আইয়েন এড়ে ব্লগ করে বেশি শান্তি পাইবেন আইজে গই।